পড়াশুনো শেষ করেছি, করবো এখন কি? ফুড ব্লগিং করবো, তাই ক্যামেরা কিনেছি। ধার করে দেনা করে নিলাম ক্যামেরা কিনে, পাওনাদাররা টাকা চাইছে, ডুবছি এখন ঋণে। ফুড ব্লগিং শুরু করেছি, জানি না তবে কিছু। দোকানে গিয়ে দাঁড়িয়ে থেকে করে মাথা নিচু। দোকানদার আমায় জিজ্ঞেস করে, কিছু খাবে ভাই? মুচকি এসে আমি বললাম, আমার কাছে তো টাকা নাই। সাথে সাথে দোকানদার বেরিয়ে এলো, হাতে ছিল হাঁড়ি। দেখতে পেয়ে ওখান থেকে আমি সোজা দৌড় মারি। পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই দুমুঠো অন্নের খোঁজে। আমার মতো বেকারদের কষ্ট কি কেউ আর বোঝে? প্রমোশন বলে ভিডিও করি, ছাড়ি সেগুলো রিলে। প্রমোশনের নামে মোরা নিয়ে আচ্ছা মতো গিলে। বিরিয়ানি খাই আরসালানে, কখনো আবার হাজি। আমরা food vlogger, ফ্রিতে দিলে আমরা গাঁড় চাটতেও রাজি। একদিন কালীঘাটে দাঁড়িয়েছিলাম, এক ভদ্রলোক বললেন, বাবু তুমি কি প্রসাদ খাবা? আসলে আমরা food vlogger ভাই, যে যখন ফ্রিতে খাওয়াই সেই হয়ে যায় আমাদের বাবা। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, খেয়ে থাকি পাবলিকের মার। কি আর করবো ভাই, পেটের জ্বালায় আমি আজকে ঝাঁটের food vlogger. Hey WhatsApp বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। সবাই আমি সাহেব আর তোমরা দেখছো Explore Boy Saheb. আজকের ভিডিওর থাম্বনেলে রাজুদার ছবি থাকলেও আজকের ভিডিওটা কিন্তু রাজুদাকে নিয়ে না। আজকের ভিডিওটা হচ্ছে কিছু পোঙা চাটা ব্লগারদেরকে নিয়ে, যারা তোমারই খাবে আর তোমারই বদনাম করবে।
সেদ্ধ ডিম,
আর এমনও কিছু চুতিয়া ব্লগার আছে যাদের ভাইরাল হওয়ার বীর্য ফুটো ভেদ করে মাথায় অবধি পৌঁছে গেছে। নাহলে কেউ রাজুদার পরোটাতে সাম্প্রদায়িকতা আনে?
ভাইরাল রাজুদার তরকারিতে গরুর মাংস পাওয়া গেল।
বাড়া, তুই কি জীবনে ভালো হবি না? মানুষের পোঙার মধ্যে আঙুল দিয়ে অভ্যাসটা কিন্তু সারা জীবন রয়েই যাবে। একটা গরিব মানুষ খেটে খাচ্ছে, তুই সেখানেও নেগেটিভিটি ছড়াচ্ছিস।
দিয়ে সময় নষ্ট করে এই পরোটা খাওয়া খেতে কেউ এসো না ভাই।
দেখো বাড়া, এর স্বভাবটা হচ্ছে কুকুরের লেজের মতো, যতই চুচো জীবনে সোজা হবে না। আরে কেলানি চোদা, একটা মানুষের ভালো না করতে পারলে অন্তত খারাপ করিস না।
পরোটা সব স্টেশনে সব জায়গাতেই পাওয়া যায়।
সব স্টেশনেই যদি পাওয়া যায় তো তোরা গেছিস কি ছিঁড়তে? রাজুদার পোঁদ চাটতে? সাথে আবার চ্যামচাটাকেও নিয়ে গেছে।
একটা সেদ্ধ ডিম।
তোদের দুজনের পোঁদের মধ্যে ঢুকিয়ে দেবো, হয়ে যাবে শরীর হিম। দেখো অ্যাকচুয়ালি দুটো কেলানি চোদা সকাল সকাল বেরিয়েছিল রাজুদার পরোটা কাম পোঁদ চাটতে।
শিয়ালদা যাচ্ছি রাজুদা পকেট পরোটা খেতে।
যখন রাজুদা এদেরকে পোঁদ চাটতে দেওয়া তো দূরের কথা, পাত্তাও দিল না,
পরে ভাই এগুলোকে বন্ধ করা, পরে টাইম দেবো, পরে পরে ভাই যা পুলিশ বলে গেছে।
তখন এই বড় শুয়োরটা রাজুদার নামে নেগেটিভিটি ছড়িয়ে দিল।
ভাই লাইন দিয়ে ওই ফালতু পরোটা খাওয়ার কোনো দরকার নেই।
বাচ্চা সে বাচ্চা নয়, এটা তো শুয়োরের বাচ্চা ভাই।
দেখো এই ফুটো চোদার সাথে আমার পুরনো অনেক হিসাব বাকি আছে। যারা আমার পুরনো অডিয়েন্স আছে তারা সেটা খুব ভালো করে জানো। এবারে ও আমাকে নিয়ে ভিডিও করে ওই অডিয়েন্সের কাছে গালাগালি খাচ্ছে। এই ফুটো চোদা গান্ডুকে আমি আর কি রোস্ট করবো? আমার অডিয়েন্সই তো একে কমেন্টে রোস্ট করে দিচ্ছে।
जलवा है हमारा यहाँ।
এই কেলানি চোদা যেখানে যাবে সেখানে গিয়েই ঝামেলা করবে। তার রিজন এই ফুটো চোদার মুখ থেকেই শুনে নাও।
তো ভিডিও করতে দিচ্ছে না।
তোকে ভিডিও করতে দেবে কি করে? রাজুদা তোর মুখ দেখেই বুঝতে পেরে গেছে তুই কলতলার ভিডিও মেকার আছিস, আর রাজুদার দোকানে মধু ব্লগার not allow.
এই তিনটে পরোটা, পেঁয়াজ, শসা, লঙ্কা।
এই কেলানি চোদা এত খেয়েছে মুখে অব্দি লেগে আছে, তারপরেও রাজুদার নামে বদনাম করছে।
ওই ফালতু পরোটা খাওয়ার কোনো দরকার নেই।
তাহলে তুই মানুষ নাকি শুয়োর বে?
ওই ফালতু পরোটা খাওয়ার কোনো দরকার নেই। 10 টাকা পিস, ঠিক আছে? ভাইরাল হওয়ার পরে কি হারে দামটা বাড়িয়ে দিয়েছে দেখো,
আরে বাবা চোদা মাত্র 10 টাকা দাম বাড়িয়েছে। যখন 80 টাকার বিরিয়ানি 150 টাকায় খাস তখন তো এই কথাটা বলিস না। আর এখন একটা গরিব ছেলে মাত্র 10 টাকা দাম বাড়িয়েছে, সেটাই তোদের গায়ে লেগে গেছে।
দামও বাড়িয়ে দিয়েছে, তারপরেও লোক খাচ্ছে, লাইন দিয়ে খাচ্ছে।
কম পড়ে যাচ্ছে,
আচ্ছা এই ব্যাপার, মানুষ লাইন দিয়ে খাচ্ছে তাই তোদের গাঁড় ফাটছে। ওরা তোদের পেটে এত হিংসা, মানুষের ভালো দেখতে পারিস না মানচোদ।
ফালতু পরোটা খাওয়ার কোনো দরকার নেই। এক তো রাত্রি 3টের সময় বানাই,
এমন ভাবেই না আরেকজন বলে, সেটা কে?
রাতের খাসি মধু দিয়ে,
এক তো রাত্রি 3টের সময় বানাই।
রাতের খাসি মধু দিয়ে বানালেও সকালে বাসি।
ও আচ্ছা, তুই তাহলে ভাটবাজ ফোন পে পাওয়াটার ছেলে, বাবার ব্যবসার ক্ষতি হচ্ছে বলে এখানে বদনাম ছড়াতে এসেছিস। পুরো পাক্কা বাবার মতো হয়েছে, কারো ভালো একদম সহ্য হয় না। তোদের বাপ ছেলেকে কি করতে হবে জানিস তো? তোদের মুখেও পরোটা ভরতে হবে, পোঁদের মধ্যেও পরোটা ভরতে হবে। না তোরা কথা বলতে পারিস, না তোরা হাঁকতে পারিস। তাহলে সোশ্যাল মিডিয়াতে এই কুটকাচালিটা বন্ধ হলেও হতে পারে।
পরোটা, একটা সেদ্ধ ডিম, যাতে হবে না ট্রেনের টিকিট।
এই তোতলা চোদা ভয়েসটা আরো কারো একটা শুনেছি, কোথায় শুনেছি, কোথায় শুনেছি?
দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ।
হ্যাঁ
দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ দিয়ে দিল না, কয় কি লিভিউ হবে না এখানে।
পরোটা, একটা সেদ্ধ ডিম, যাতে হবে না ট্রেনের টিকিট।
দেখো তোমরা এই দুজনকে সেম লাগছে কিনা, কথাও সেম, দেখতেও সেম, তাহলে আমার নিশ্চয়ই এরা দুই ভাই আছে।
রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিভিউ দেবো, লিভিউ দিয়ে দিল না, কয় কি লিভিউ হবে না এখানে।
উলি বাবালি, তোমাকে লিভিউ দিতে দিল না তো না? রাজুদা তোমার গানের মধ্যে পরোটা গুঁজে দেয়নি, তোমার ভাগ্য ভালো। দেখো বর্তমানে রাজুদার পরোটার ক্রেজ এত পরিমাণে বেড়েছে যে রাজুদার পরোটা শুধু মানুষ খাচ্ছে না, সাথে জামা কাপড় হিসাবে পরেও নিচ্ছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
আবে ও স্যান্ডি স্যার, ফুটো থেকে বেরোনো অবৈধ সন্তান, ভাইরাল হওয়ার বীর্য কি ফুটোর মধ্যে ঢুকে গেছে নাকি? বোকাচোদা খাবারগুলো এভাবে নষ্ট না করে দুটো গরিব বাচ্চাকে খাইয়ে দে। আর ওই যে ডিমটা ঝুলছে, আমরা বুঝি যে তোর ওই একটা ডিমই আছে, আর একটা ডিম নিজের হাওয়াসি মেটানোর জন্য নিজের গাঁড়ে গুঁজে নিয়েছিস। দেখো এই মুহূর্তে রাজুদা এত পরিমাণে ভাইরাল, রাজুদা দোকানে না এলে যেই জায়গাটায় দোকান বসায় আজকাল মানুষ সেই জায়গাটাই সুখে পেট ভরিয়ে নিচ্ছে।
রাজুদা সেই পরোটার গন্ধ নিয়ে চলে গেলাম বাড়িতে।
আবে এটা তো অশিক্ষিত বুনো শুয়োরটা, মালটাকে এখান থেকে নিয়ে গিয়ে তাড়াতাড়ি জঙ্গলে গিয়ে বাঁধ, না হলে এই শুয়োর রাজুদার গুটাকেও তরকারি ভেবে খেয়ে নেবে।
দেখো বাড়া, এতদিন পর্যন্ত উজ্জ্বল দা আমেরিকান দা বিরিয়ানিতে ঘি ঢাললে ফুড ব্লগারদের অর্গাজম হয়ে যেত, আর এখন রাজুদা তার পরোটার দাম বাড়াচ্ছে, এটা শুনেই ফুড ব্লগারদের অর্গাজম হয়ে যাচ্ছে।
30 না 40।
আরে বাবা চোদাগুলো, রাজুদা শুধুমাত্র তার পরোটার দাম বাড়িয়েছে, তোদের গায়ের মধ্যে পরোটা গুঁজে দেয়নি যে তোদেরকে আওয়াজ করতে হবে। যাই বলো বাড়া, রাজুদার ভয়েসে একটা চুমু ব্যাপার আছে, না হলে রাজুদা পরোটা বেচে আর ফুটবলাররা সেই ভিডিও দেখি রাতের বেলা খেঁচে। রাজুদা হাগে, ফুটবলাররা সেইটারই ভিডিও করার জন্য রাত জাগে। রাজুদা তোমারই জন্য ফুড ব্লগারদের জীবন আজকে ধন্য। জিও রাজুদা।
ট্রেনের টিকিট।
এই যে আজ থেকে ফুড ব্লগারদের একটা রোস্টের সিরিজ চালু করলাম, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করবে আমিও ফুড ব্লগারদের গাড়ি সেভাবেই পরোটা খুঁজতে থাকবো। এর পরের ভিডিওটা তোমরা কোন ফুড ব্লগারকে নিয়ে দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে রাজুদা কি ব্যাপার, তরকারি ফেলে দিচ্ছ কেন? আরে রাজুদা টক হয়েছে তো কি হয়েছে, এতগুলো তরকারি কেউ ফেলে? কাঁচরাপাড়া থেকে অশিক্ষিত বুনো শুয়োরটাকে ডাকতে পারতে, সে তরকারির সাথে সাথে কাঁচরাও পরিষ্কার করে নিয়ে চলে যেত। তাছাড়া ভিখিরি ফুটবলারও তো আছে, ওদের কাছে এই টক তরকারিটা মামুলি ব্যাপার। তুমি ভালোবেসে বললে ওরা তোমার চেটে গাঁটটাও পরিষ্কার করে দেবে।
Relax and take notes while I take
food blogging তো অনেক রকম দেখেছো, কখনো বাংলা খাওয়া পেঁচো মাতালের ফুড ব্লগিং দেখেছো? তাহলে দেখে নাও।
আপেল আপেল, ডিম ডিম।
তুই বাড়া পাগলা চোদা, পাগলা চোদা, পেঁচো মাতাল, পেঁচো মাতাল। এ তোমার আরেক চোদ না, রাজুদার পরোটা মুখে নিতেই আর অর্গাজম হয়ে গেছে। দেখবে কিছুদিন পরে ফুড ব্লগাররা রাজুদার গুটাকে মুখে নিয়ে বলবে,
পুরো মুখে মিলিয়ে যাচ্ছে কচি করে। আহ দারুণ।
বিশ্বাস করো ভাই, এই পেঁচো মাতালটা বাপের জন্মে পরোটা খায়নি, প্রথমবারের জন্য পরোটা খেয়ে বলছে।
ঢোকাতে পারছি না বন্ধুরা।
তাহলে থুতু দিয়ে ঢুকিয়ে নে না বাঞ্চোত। এইসব ঝাঁটের ফুটবলারগুলো 2 টাকা সস্তার পপুলারিটি পাওয়ার জন্য নিজের মান সম্মানটাকে নিজের গানের মধ্যে গুঁজে নিয়েছে। মানে তোদেরকে আর কত গালাগালি দেবো, মানে তোদেরকে গালাগালি দিতে দিতে এখন নিজেকে ছোট লোক মনে হচ্ছে।
পরোটা খাচ্ছি।
পরোটা খেতে এত দূরে
কেন তুই জানিস না এখানে তো ফেমাস রাজুদার পকেট ছেঁড়া পরোটা?
এই নে, দাদুর নাতনি এসে হাজির হয়ে গেছে। রাজুদার পোঁদের গন্ধ, সরি পরোটার গন্ধ কত দূর অবধি ছড়িয়েছে। হসপিটাল থেকে দাদুর নাতনি এসেছে পরোটা খেতে।
শুনিস নি? সবাই জানে তিনটে করে পরোটা, একটা করে ডিম সিদ্ধ, একটা পেঁয়াজের টুকরো 30 টাকা করে। তুই জানিস না? ছি ছি।
আবে ও ওভার অ্যাক্টিং এর ডিব্বা, বেশি ওভার অ্যাক্টিং না করে পরোটা খেয়ে বাড়ি যা, নাহলে খেতে খেতে কথা বলবি তো নাকের শিকন আবার পরোটার মধ্যে পড়ে যাবে।
সব থেকে বড় কথা মানে
আর এই মামনির একটা কেষ্ট বয়ফ্রেন্ড আছে, মামুনি যেখানে যাবে সেখানে এই কেষ্ট বয়ফ্রেন্ডটাকে বগল দাবা করে নিয়ে যাবে। যেহেতু মামুনি রাজুদার পরোটা খেতে এসছে, নিশ্চয়ই কেষ্ট বয়ফ্রেন্ডকেও সাথে করে নিয়ে এসছে, তাই আমরা কেষ্ট বয়ফ্রেন্ডের কাছে জেনে নেবো রাজুদার পরোটার টেস্ট কেমন ছিল। আচ্ছা ভাইপো কেষ্ট, রাজুদার পরোটা কেমন খেতে রে?
এটা খাওয়ার পর আমার মনে হলো পরোটার টেস্ট খুবই নর্মালি ছিল।
বোকাচোদা, টাকা দিয়ে খাচ্ছিস, নর্মাল তো বলবি। পাবলিক সবাই জানে যে তোরা বিনা নিমন্ত্রণ নয় সব জায়গায় খেয়ে বেড়াস।
এখানে?
আরে দিদি ভালো আছো?
তোমাদের তো ইনভিটেশন করিনি।
আবারও আমরা বেরিয়ে পড়েছি বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
দেখো এখন কিন্তু বিয়ে বাড়ি সিজন চলছে, এই দুই কেষ্ট দাদাকে যদি কোনো বিয়ে বাড়িতে দেখতে পাও, এদের আগে নেমন্তন্ন কার্ড চেক করবে, তারপরে এদেরকে খেতে দেবে, নাহলে ফ্রিতে খাবার সাথে তোমাদের পোঙা দুটোই মেরে বেরিয়ে যাবে। মাল দুটো কিন্তু একদম সুবিধার না। অ্যাট লাস্ট আমি Explore Boy Saheb একটা কথাই বলবো, আজকাল ফুড ব্লগিং এর নামে কুটকাচালি হচ্ছে, এটা দেখে আমাদের হাসি পাচ্ছে। কি বললাম? আজকাল ফুড ব্লগিং এর নামে কুটকাচালি হচ্ছে, এটা দেখে আমাদের হাসি পাচ্ছে। আর তুমি যদি ফ্রিতে ফুড ব্লগারদের মুখে হেগেও দাও, তারপরেও তারা বলবে
পুরো মুখে মিলিয়ে যাচ্ছে।